রমাদান চেকলিস্ট, ডক্টর সাবিহা সুলতানা। রাতের খাবার শেষে সাবিরা তার মা আর খাদেমা মেয়েটিকে নিয়ে তালিমে বসল। আজ নিয়ে সিয়ামের সংখ্যা পাঁচটি। রিয়াদুস সালিহিনের একটি অধ্যায় থেকে সহজে বোধগম্য হাদিসগুলো পড়ল আর রোজকার প্ল্যান অনুযায়ী তিনটি করে আল্লাহর গুণবাচক নাম মুখস্থ করল তিনজনই। রমাদানের পঞ্চম দিনে তাদের মোট পনেরোটি নাম মুখস্থ হয়েছে অর্থসহ। একজন বলে, অন্য দুজন শোনে। বেশ মজা পায় খাদেমা কিশোরী এবং সাবিরার মা। এই সময়টা সাবিরা বেশ উপভোগ করে। রাতে শোবার আগে মোবাইলটা হাতে নেয় সাবিরা। সারাদিনের কম্প্যাক্ট শিডিউলে সে সোশ্যাল সাইটগুলোর জন্য খুব কম সময় বরাদ্দ রেখেছে। রমাদানের আগেই সে খুব গুছিয়ে চেকলিস্ট বানিয়ে নিয়েছে। ব্যক্তিগত আমল ছাড়াও ঘরের অন্যদের জন্য কিছু উদ্যোগ নিয়েছিল। এর মধ্যে মায়ের সাথে প্রতিযোগিতা করে কোরআন তেলাওয়াত করা, খাদেমাকে তাজউইদ শেখানো ইত্যাদি। মোবাইলের ডাটা অন করে ফেসবুকে লগ ইন করলো প্রায় দুদিন পর। রমাদানের একটা গোছানো রুটিন শেয়ার করেছিল সিয়াম শুরু হওয়ার আগের দিন মেয়েদের একটা গ্রুপে। অনেকগুলো like, comment, share, notification check করতে গিয়ে দেখল এক সিনিয়র আপু ওকে মেনশন করে পোস্ট দিয়েছে। একটু অবাক হলো। আপুর সাথে জানাশোনা সামান্যই, তাও ফেসবুকের কল্যাণে। আপু ওকে কিসে ট্যাগ করলো দেখতে গিয়ে ওর আক্কেল গরম। পাঁচ ছয় দিন আগের সেই রমাদান চেকলিস্টের একটা অংশের লেখা নিয়ে আপু বিশাল পোস্ট দিয়েছে। অংশটা ছিল পিরিয়ড অবস্থায় রমাদানের করণীয় কাজ, কোরআন তিলাওয়াত করা যাবে কিনা সেটাও। সাবিরা গত রমাদানে ফরজে আইন কোর্সে এ ব্যাপারে যতটুকু নোট করেছিল সেটার কিছু অংশই লিখেছিল, কিন্তু আপু সম্ভবত এ ব্যাপারে ভিন্ন মতটা মানেন এবং কোনো এক বিচিত্র কারণে অন্য সকল মতকে বড় ধরনের ভুল হিসেবে জানেন। তিনি সাবিরাকে ধুয়ে দিয়ে পোস্ট দিয়েছেন, খুব কঠোর ভাষায় তাকে কিছু নাসিহা দিয়েছেন, যেন অল্পবিদ্যা নিয়ে সাধারণ মানুষের মাঝে বিভ্রান্তি না ছড়ায় ইত্যাদি ইত্যাদি। আর বেশ কিছু আয়াত ও হাদিস উপস্থাপন করেছেন তার নিজের মতের সপক্ষে। পোস্টের ঝাঁঝালো আঁচে সাবিরার ঘুম উবে গেল, ফুরফুরে মেজাজটা গেল খারাপ হয়ে। এপাশ ওপাশ করেই সাহারির সময় হয়ে গেল। সাহারি খেয়ে ফজরের সালাতের পর ঘণ্টাখানেক কোরআন তেলাওয়াত করা ইচ্ছে ছিল, কিন্তু দুই পৃষ্ঠা তেলাওয়াত করতেই ঘুমে চোখ খোলা রাখতে কষ্ট হলো সাবিরার। রাতে না ঘুমানোর ফল। ঘুম ভাঙল দেরি করে। দ্রুত কলেজে যাওয়ার জন্য তৈরি হলো। যেতে যেতে রাস্তাতেই আবার গত রাতের কথা মনে পড়ল। ভেতরে ভেতরে একটা চাপা রাগ মাথা চাড়া দিল। আশ্চর্য মানুষের ব্যবহার, কত সহজেই মানুষকে আঘাত দিয়ে কথা বলে। দুইটা ক্লাস হলো, সাবিরা খুব একটা মনোযোগ ধরে রাখতে পারল না। বাসায় ফিরতে ফিরতে দুপুর হলো। জোহরের সালাত আদায় করে বিছানায় গা এলিয়ে দিয়ে মোবাইল হাতে নিল। কি মনে করে কয়েকটা ফতোয়ার সাইটে ঢুকে পিরিয়ড রিলেটেড ফতোয়াগুলো পড়তে শুরু করে গতকালের সেই পোস্টের ইস্যুতে ওর সপক্ষে বেশ কিছু হাদিস ব্যাখ্যাসহ পেয়ে গেল। চাপা রাগের অনুভূতি এবার ফুয়েল হিসেবে কাজ করল। পিসি অন করে যুদ্ধাংদেহী মনোভাব নিয়ে বিশাল সাইজের জবাবি পোস্ট লিখতে বসল। ওদিকে আসরের ওয়াক্ত হলো লিখতে লিখতে। সাবিরা দ্রুত সালাত আদায় করে নিল, যদিও মন পড়েছিল পোস্ট লেখায়। বিকেলে তাফসির পড়ার কথা ভুলেই গেল সাবিরা। ইফতারের আগে আগে সাবিরার হুঁশ হলো বাবার জন্য শরবত বানানো হয়নি, যেটা প্রতিদিন সে নিজ হাতে বানায়। দ্রুত মায়ের সাথে ইফতার তৈরি করতে হাত লাগালো। ইফতারি সালাত সেরে আবার পিছিয়ে নিয়ে বসলো সাবিরা। খাদেমা মেয়েটি কিছুক্ষণ হাত খাদেমা মেয়েটি কিছুক্ষণ কায়দা হাতে নিয়ে ঘুরঘুর করে বুঝল আজ তাকে আর পড়ানো হবে না। অঘোষিত ছুটি পেয়ে রুম থেকে চম্পট দিয়ে ড্রয়িং রুমে গিয়ে মেঝেতে পড়ে থাকা খেলনা নিয়ে খেলতে লাগলো। ওদিকে বিশাল জবাবি নোটটাও লেখা শেষ হলো। সালাতের সময় হয়ে গেল। আজই প্রথম সাবিরার তারাবির সালাতে কয়েকবার সাহু সিজদা দেওয়া লাগলো। বারবার মনোযোগ ছুটে যাচ্ছিল আর মাথার ভেতর ঘুরপাক খাচ্ছিল সারাদিন মাথা খাটিয়ে লেখাটা, স্ট্যাটাসটার বিভিন্ন অংশের প্রুফ। সালাত শেষে খেয়ে আবার পিসি অন করে ফেসবুকে লগ ইন করলো। জবাবেই লেখাটা এবার পোস্ট করবে। হঠাৎ পেছনে সাবিরার মা এসে দাঁড়ালেন। তিনি জিজ্ঞেস করলেন, তুই কি খুব গুরুত্বপূর্ণ কিছু করছিস? আজ সারাদিন মোবাইল আর পিসি নিয়েই কাটালি, তালিমের সময় যাচ্ছে তাও করছিস না। তুই কিন্তু আজ আমার চেয়ে দুই পারা পিছিয়ে গেছিস। আজ তুই কোরআন তেলাওয়াতও কম করেছিস। গুরুত্বপূর্ণ শব্দটা কানে লাগলো সাবিরার। মায়ের কথাতে সাবিরা যেন একটা বড় ধাক্কা খেল, যদিও তিনি তিরস্কার বা বিরক্তি নিয়ে কিছু বলেননি। তাই তো আজকের রুটিনের কাজ তো একটাও হয়নি। কি এমন গুরুত্বপূর্ণ কাজটা সে করেছে? কে না কে, যাকে কিনা সে ভালোভাবে চেনেও না, সে ফেসবুকের মতো এক জায়গায় কে না কি বলেছে, আর সেও গাধার মতো রমাদানের মহামূল্যবান সময় নষ্ট করে তার উত্তর লিখছে। পুরো একটা দিন নষ্ট করলো। সাবিরা পোস্ট ডিলিট করে আইডি ডিঅ্যাক্টিভেট করে দ্রুত পিসি অফ করে তালিমে বসল।